আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ফাইনালি কিন্তু আমরা তোমাদের সেকেন্ড মেরিটের যে ফাইনাল অ্যানালাইসিস ভিডিওটা দেওয়ার কথা ছিল সেটা করতে সক্ষম হয়েছি। ইতিমধ্যে কিন্তু তোমাদের সোয়েব ভাইয়া তোমাদেরকে যে প্রাইমারি অ্যানালাইসিস এবং কোন বিশ্ববিদ্যালয়ে কয়টা সিট ফাঁকা আছে সেটা নিয়ে কিন্তু অলরেডি বলে ফেলেছে। তো আমরা একটু দেরিতে এই ভিডিওগুলো কেন দেই, কারণ জিএসটিতে তোমরা জানো অফিসিয়ালি কোনো কিন্তু নোটিশ দেয় না যে কত পর্যন্ত ভর্তি হয়েছে বা তোমার হলো কত সিট ফাঁকা আছে। এইভাবে অফিসিয়ালি যদি না কোনো তথ্য আসে সেটা কিন্তু সঠিক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। সেই জন্য আমরা চেষ্টা করি যে তোমাদেরকে কিছু ভিডিও দিয়ে তোমাদের কমেন্ট সংগ্রহ করার জন্য। তো তোমাদের কমেন্টগুলো আমরা হলো যাচাই বাছাই করার পরে একটা সিদ্ধান্তে আসতে পারি। তো এবারও প্রায় একই কাজই আমরা করেছি। তোমাদের প্রায় 500-র উপরে কমেন্ট আমরা পড়ে এই যে এখানে আমি যেটা লিখে রেখেছি এটা আমি অবশ্যই তোমাদেরকে বলবো, এই অ্যানালাইসিসটা করতে সক্ষম হয়েছি। এবং আসলে তোমরা ফার্স্ট মেরিটের পরে হলো তোমাদের ওয়েটিং কত টেনেছে এবং তোমরা আর কি শেষ পর্যন্ত কত সিরিয়ালে সাবজেক্ট পেতে পারো সেটা সম্পর্কে আমরা আজকের ভিডিওতে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা কেউ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আমি আশা করি খুবই অল্প মানে সময় আমি ভিডিওটা করব, তো আশা করি সবাই দেখবে। তো চলো আমরা সেকেন্ড মেরিটের যে অ্যানালাইসিসটা সেটা শুরু করি। তো শুরু করার আগে আমি তোমাদেরকে একটা কথা জানাই যে আসলে সারমর্ম বা সারাংশ যদি আমি করি তাহলে সহজ কথা হলো জিএসটিতে তোমরা যারা বেশি টাকা খরচ করতে পেরেছো ওয়েটিং লিস্ট তোমাদের বেশি আগিয়েছে, আবার তোমরা যারা বেশি টাকা খরচ করেছো তোমাদের অনেক দ্রুত সাবজেক্ট চলে আসছে। কিভাবে যদি এটা বলো, কারণ যারা তোমরা প্রতি বিশ্ববিদ্যালয়ে 500 টাকা করে অনেক বেশি বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছিলে তোমাদের কিন্তু একটু দূরে সিরিয়াল থাকার পরেও দেখা গেছে সেকেন্ড মেরিটে অনেকেই হলো তোমার সাবজেক্ট পেয়েছো। আবার যাদের ওয়েটিং অনেক বেশি বেশি ছিল, যারা বেশি ইউনিভার্সিটিতে চয়েস দিয়েছে তাদের আমি দেখেছি যে ওয়েটিংটা অনেক বেশি সামনের দিকে এগিয়েছে। তো চলো আমি একটু তোমাদের ধারণা দিই যে সেকেন্ড মেরিট দেওয়ার পর কত পর্যন্ত সাবজেক্ট পেয়েছে। দেখো এখানে আমি সুন্দর মতো লিখে রেখেছি, তোমরা যারা হলো ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তোমাদের যাদের হলো 15টার বেশি, 15, 17 বা যারা 19টা বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছিল তাদের 15,000-এর আশেপাশে যারা হলো মেরিট পজিশন ছিল তাদের মধ্যে অনেকেই সাবজেক্ট পেয়েছে। তোমরা যদি চাও আমাদের এই অ্যানালাইসিসটা যে আসলেই কতটুকু মানে সত্য, আমি বলবো 100% কখনোই না, কারণ অফিসিয়ালি আসে নাই। তোমরা আমাদের আরো দুইটা ভিডিও, তোমাদের সোয়েব ভাই যে দুইটা ভিডিও করেছে সেখানে কমেন্টে গেলেই তোমরা বুঝতে পারবে যে এরকম অনেক স্টুডেন্ট আছে যাদের এই সিরিয়ালে তোমার সাবজেক্ট এসেছে। আবার ওয়েটিং যেটা তোমরা সব যদি একটু কমেন্ট পড়ো কিছুক্ষণ তাহলেই তোমরা বুঝতে পারবে। এরপর চলো যারা 10টার কাছাকাছি হলো বিশ্ববিদ্যালয় হলো চয়েস দিয়েছিল তাদের দেখা গিয়েছে যে 12,000-এর আশেপাশে, তবে 11,000 10,000 এরা একটু বেশি পেয়েছে, 12,000 খুবই কম পেয়েছি আমি কমেন্টে। তো যাদের সিরিয়াল 12,000-এর আশেপাশে ছিল এবং 10টা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে হলো তোমার সাবজেক্ট চয়েস দিয়েছিল তারা কিন্তু সেকেন্ড মেরিটে সাবজেক্ট পেয়ে গিয়েছে। আর একটা বিষয় হলো যারা হলো 5-7 হাজারের মধ্যে 5টা 7টা বিশ্ববিদ্যালয় চয়েস দিয়েছিল এবং যাদের সিরিয়াল হলো তোমার মানে 8 থেকে 10 হাজারের মধ্যে শুধুমাত্র তারাই সাবজেক্ট পাইছে। এখন কিছু কিছু স্টুডেন্ট, আমি দুইটা স্টুডেন্ট পেয়েছি যাদের সিরিয়াল হলো তোমার প্রায় 8,000 এবং 7,000, ওরা কিন্তু এখনো সাবজেক্ট পায়নি। 5টা আর একজন 7টা বিশ্ববিদ্যালয় চয়েস দিয়েছে, এখন কেন পায়নি? এইখানে আর একটা বিষয় আছে, শুধু 5টা 7টা বিশ্ববিদ্যালয়ে চয়েস দিলেই যে সাবজেক্ট পেয়ে গেছে এমন কিন্তু না। যারা 5টা এবং 7টা মানে 5 থেকে 7টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে অল সাবজেক্টে চয়েস দিছিল তারাই কিন্তু এই 8 থেকে 10 হাজারের মধ্যে সাবজেক্ট পেয়েছে। এবং যারা শুধুমাত্র বিভাগ পরিবর্তন বাদ দিয়ে সায়েন্সের সাবজেক্ট এবং সায়েন্সের দেখা গেলো কিছু পিওর সাবজেক্টও বাদ দিয়েছে, তারা কিন্তু 6-7 হাজার মনে করো সিরিয়াল, তারাও কিন্তু এখনো হলো সাবজেক্ট পায়নি। তুমি খোঁজ নিয়ে দেখো, যারা হলো শুধুমাত্র 5টা বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছে এবং শুধু সায়েন্সের মোটামুটি এবং ভালো সাবজেক্টগুলো চয়েস দিয়েছিল, তারা এখনো সাবজেক্ট পায়নি। তাহলে তুমি বুঝতে পারতেছো যে যারা অল্প বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছে এবং শুধু ভালো সাবজেক্টে চয়েস দিয়েছে গুচ্ছ বিশ্ববিদ্যালয়, তারাই শুধুমাত্র বিপদে পড়বে। তবে যারা বিভাগ পরিবর্তন সহ বেশি বিশ্ববিদ্যালয়, 10-এর বেশি বিশ্ববিদ্যালয় হলো চয়েস দিয়েছো, তোমরা হলো সান্ত্বনা রাখতে পারো যে তোমরা শেষ পর্যন্ত একটু দূরের সিরিয়াল থেকেও সাবজেক্ট অবশ্যই পেয়ে যাবা। তবে তোমরা যারা 8 থেকে মানে 5টা এবং 7টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে অল্প সাবজেক্টে চয়েস দিয়েছো, তোমাদের কিন্তু অশনি সংকেত। তবে শেষ পর্যন্ত আশা করা যায় যে যদি 5টা 7টা বিশ্ববিদ্যালয়ে তাও 50-60টা সাবজেক্ট চয়েস দিয়ে থাকো, তাহলে অবশ্যই সাবজেক্ট পাবে, এত ভয়ের কোনো কারণ নেই। এখন দেখো, যদি বলি হলো বায়োলজির ক্ষেত্রে, তো বায়োলজির ক্ষেত্রে সেই সংখ্যাটা 13,000-এর কাছাকাছি আসছে, কয়েকজনেরই আসছে তোমার। আবার যারা হলো 10টা বিশ্ববিদ্যালয় তাদের হলো 10,000, সেম কথা, মানে এখানে যেটা বলছি এই রেঞ্জের এই ঘটনাগুলোই ঘটছে, মানে বেশি বিশ্ববিদ্যালয়ে বেশি সাবজেক্টে যারা চয়েস দিয়েছে তারাই হলো তোমার সাবজেক্ট পেয়েছে। এখন যদি আমি বলি যে সাবজেক্ট পেতে সেকেন্ড মেরিটে অথবা তোমরা যারা থার্ড মেরিটে সাবজেক্ট পাওয়ার আশা করতেছো, তোমাদের ক্ষেত্রে কি ঘটনা ঘটবে? এক নাম্বার বিষয় হলো তোমরা যারা বেশি বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছো এবং বেশি বিশ্ববিদ্যালয়, তারপরে 2 নাম্বার বিষয় তোমরা যারা বেশি সাবজেক্টে চয়েস দিয়েছো এবং যারা মনে করো 10টা হলো চয়েস দিয়েছে তারা হলো বি এবং সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোতে চয়েস দিয়েছে কিনা সেটার উপর নির্ভর করতেছে যে তোমার ওয়েটিং কত বেশি আগাবে এবং তুমি হলো থার্ড মেরিটে সাবজেক্ট পাবা কিনা। আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এখন আমি তোমাদের আরেকটা বিষয় বলি যে ওয়েটিং আছে এই এই পজিশনে এখন কতদূর আসতে পারে। তো তোমাদের শোয়েব ভাই যেটা বলেছিল যে সায়েন্সের সাবজেক্টে তোমরা হলো যারা 2 ডিজিটে আসো, 2 ডিজিট, তোমরা আশা রাখতে পারো যে তোমাদের হলো থার্ড মেরিটে সাবজেক্ট আসবে। তবে আরেকটা বিষয় আছে, তোমরা যারা সিএসসি, ফার্মেসি, তারপর হলো ত্রিপলি, তারপর হলো মনে করো সিভিল ইঞ্জিনিয়ারিং, এই যে ভালো ভালো সাবজেক্টগুলোর কথা বললাম, জেনেটিক্স, বায়োকেমিস্ট্রি, এইগুলোতে হলো তোমরা যারা শুধু 2 ডিজিট আছো, ধরো 80-90, হ্যাঁ, তো এত মাইগ্রেশন কিন্তু আগাবে না। এই যে ভালো ভালো সাবজেক্টের ক্ষেত্রে দেখা যাবে যে 15-20 পর্যন্ত আগাইতে পারে, হ্যাঁ 15-20 পর্যন্ত আগাইতে পারে। আর এই যে সিভিল বা তোমার হলো ত্রিপলি কিছু কিছু জায়গায় এগুলো হয়তো তোমাদের এইগুলো 50 পর্যন্ত যাইতে পারে, বিশ্ববিদ্যালয়ের উপর ডিপেন্ড করে, যেগুলো সি ক্যাটাগরিতে আছে। তবে তোমরা যারা হলো ভালো সাবজেক্টে 15 থেকে 20 হলো ওয়েটিং এ আছো, তোমরা ধরে রাখতে পারো এই ওয়েটিংটা হলো টানতে পারে। আর যারা বিভাগ পরিবর্তন করেছো তোমাদের 150 পর্যন্ত, 150 থেকে 200 পর্যন্ত, হ্যাঁ 200 পর্যন্ত হলো থার্ড মেরিটটা টানতে পারে। তবে সেফ জোন, আমি আবারও বলছি 120 থেকে 150 হলো যারা আসো তারা ধরে রাখতে পারো যে থার্ড মেরিটে আসার সম্ভাবনা অনেক বেশি, তবে 100-র মধ্যে একেবারে সেফ। আর 150 200 থাকলে এগুলো ইজিলি তোমার ফোর্থ মেরিটে আসবে। আর যদি মেরিট আরো বেশি দেয়, যেমন ফার্স্ট মেরিটের পরে কিন্তু দেখা গেছে যে প্রথম মেরিটে যেভাবে মানে একেবারেই সাবজেক্ট পায়নি অনেকে, কিন্তু সেকেন্ড মেরিটে কিন্তু ওয়েটিং মানে অনেক বেশি আগিয়েছে। আমি যদি তোমাদেরকে বলি, তোমরা অবশ্যই কমেন্টগুলো কিন্তু পড়বে, হ্যাঁ আমাদের ভিডিওর নিচেই আছে এগুলো।
তাহলে হলো যারা হলো তোমার বিভাগ পরিবর্তন সারা সাবজেক্ট চয়েস দিয়েছিল, তাদের যাদের ওয়েটিং 1000-এর বেশি ছিল, এমন আছে তাদের 600, কারোর হলো 500 পর্যন্ত চলে আসছে। আর আমি একটা কমেন্টের কথা তোমাদের জাস্ট একটু বলি, সেটা হলো একটা স্টুডেন্ট আমি দেখলাম, সে হলো 22,000 সিরিয়াল, 22K, হ্যাঁ, তো সে হলো সব সাবজেক্টে হলো তোমার সব বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছে। তো ওর সব থেকে বিভাগ পরিবর্তন করে একটা সাবজেক্টের তোমার ওয়েটিং চলে আসছে হলো 223। তার মানে দেখো কত বেশি হলো ও আগায় আসছে। তার মানে আরো যদি 2-3টা ও হলো মেরিট দেয়, তাহলে ওর অবশ্যই এই 223 কিন্তু ইজিলি পার হয়ে যাবে। ও কিন্তু 22,000 সিরিয়াল ম্যাথ প্লাস বায়োলজি। তাহলে দেখো আবার অনেকে আছে 16-17 হাজারে তোমার হলো ওয়েটিং এ এখনো 400 বা 500 পর্যন্ত আছে, কারণ কি সে কম বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছিল এবং অল্প সাবজেক্টে চয়েস দিয়েছিল। তো চলো একদম আমরা ভিডিও শেষে চলে এসেছি। এখন আমি তোমাদেরকে বলবো যে সেকেন্ড মেরিট পরবর্তী আমার যে ধারণা, বা আমি তোমাদের সোহেব ভাইয়ের সাথে আলোচনা করেছি একটু, তো আলটিমেটলি সেফ জোনটা কত যদি আমি বলি, তাহলে তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তোমরা ধরে রাখতে পারো, এবং বেশি বিশ্ববিদ্যালয় 22,000 প্লাস মাইনাস, ঠিক আছে, অল ইউনিভার্সিটি, অল ভার্সিটি। যারা হলো তোমরা 10টার আশেপাশে বিশ্ববিদ্যালয় দিয়েছো তারা তোমরা ধরে রাখো যে 18,000 প্লাস মাইনাস, ঠিক আছে, 10টা। আর যারা হলো 7টা 8টা এরকম দিয়েছো 5টা, তোমরা শেষ পর্যন্ত ধরে রাখতে পারো যে তোমরা 15-16 হাজার, হ্যাঁ 15-16 হাজার তোমাদের জন্য সেফ জোন, ঠিক আছে, 15-16 হাজার যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছিল। আমি বলতেছি আমি একটু কমাই ধরেছি, এর থেকে বেশি হইতে পারে, তবে এর মধ্যে যারা আসো তোমরা অবশ্যই অবশ্যই সেভ, ওয়েটিং যতই থাকুক না কেন, তবে যে শর্তগুলো দিয়েছি, বেশি বিশ্ববিদ্যালয় দিয়েছো কিনা, তারপরে বেশি সাবজেক্টে চয়েস দিয়েছো কিনা, সেটার উপর ডিপেন্ড করতেছে। আর বিশেষ করে তোমরা যারা শুধু সায়েন্সের সাবজেক্ট অল্প বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছো, তোমাদের জন্য আমি এখনো কোনো অ্যানালাইসিস মূলক কোনো কথা বলবো না, কারণ আরো দুইটা মেরিট দেখতে চাই, এরপরে তোমাদের নিয়ে অবশ্যই একটা ভিডিও বানাবো। এরপরে যদি শুধু বায়োলজি যারা দাগিয়েছো তোমাদের ক্ষেত্রে বলবো, তোমরা যারা হলো 17 থেকে 18 হাজারের মধ্যে আসো, 17 থেকে 18 কে, হ্যাঁ এইটা তোমরা পাবা যদি অল ইউনিভার্সিটি হয়, আরো বেশি হইতে পারে, 20 পর্যন্ত যাইতে পারে, হ্যাঁ অল ভার্সিটি শেষ পর্যন্ত ভার্সিটি। আর একটা হলো যারা 10টার মতো দাগিয়েছো তোমরা হলো ধরে রাখো যে 15,000 তোমাদের জন্য, 15,000, হ্যাঁ 10টা প্লাস ইউনিভার্সিটি। আর তোমরা যারা 5 থেকে 7টা কিন্তু সব সাবজেক্টে দাগিয়েছো, তোমরা শেষ পর্যন্ত হলো যারা হলো 12,000 আসো তারা অবশ্যই সাবজেক্ট পাবা, ধরে রাখো। আর যারা কম সাবজেক্ট দাগিয়েছো তোমাদের নিয়ে আমি হলো থার্ড মেরিটের পরে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আর একটা বিষয় হলো যে এই বছর গণবিজ্ঞপ্তি দিবে কি না, বা গণবিজ্ঞপ্তি দিলে কি সিস্টেম, গণবিজ্ঞপ্তিতে কত দূর পর্যন্ত, বেশি দূর পর্যন্ত কিভাবে যায়, এটা নিয়ে কিন্তু আমি অলরেডি ভাবা শুরু করে দিয়েছি। একটা সুন্দর তোমাদের জন্য একটা ভিডিও বানানোর চেষ্টা করছি, তোমরা কালকের মধ্যে ভিডিওটা পেয়ে যাবে। এজন্য কিন্তু তোমরা সবাই আমাদের চ্যানেলটাকে তোমরা হলো সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকন হলো তোমরা টিপে রাখবে, যাতে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পারো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবা, তবে একটা প্যাটার্ন ঠিক রেখে তোমার সিরিয়াল কত, কয়টা বিশ্ববিদ্যালয় চয়েস দিয়েছিলা, এখন শেষ পর্যন্ত ওয়েটিং কত, বা যারা সাবজেক্ট পেয়েছো তোমাদের ক্ষেত্রে যদি মাইগ্রেশন অন রাখো তাহলে সেটাও তোমরা আমাদের জানাবা যে কোন বিশ্ববিদ্যালয় চাচ্ছ, আর কোশ্চেনটা একটু সুন্দর করে করবা। মাঝে মাঝে দেখা যায় যে তোমরা কমেন্ট করছো কিন্তু কমেন্ট বোঝা খুব কঠিন, এই জন্য বলবো যে যদি তুমি কমেন্টটা সুন্দর মতো মানে লিখতে পারো তাহলে আমাদের জন্য তোমাদের অ্যান্সার দেওয়া খুবই সহজ হয়ে যায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত, আসসালামু।